পিতৃপক্ষে পূর্বপুরুষদের তৃপ্ত করার জন্য ভোজ বা অন্ন নিবেদন করা হয়। শাস্ত্রে বলা হয়েছে এই সময় কেবল নিরামিষ ও সাত্ত্বিক খাবার অর্পণ করলেই পিতৃগণ সন্তুষ্ট হন। প্রথমে দেওয়া হয় সাদা ভাত ও মুগের ডাল, এটিকে সবচেয়ে পবিত্র খাদ্য ধরা হয়। লাউ, ঝিঙে, পটল, কুমড়োর মতো সহজপাচ্য সবজি রান্না করে নিবেদন করা হয়। শাক ভাজিও অতি শুভ, কারণ শাককে পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়। মিষ্টান্নের মধ্যে থাকে ক্ষীর বা পায়েস, দুধ, দই ও মধু। বিভিন্ন ফল যেমন কলা, আমলকি, আঙুরও দেওয়া হয়। এছাড়া তিল মিশ্রিত জল এবং গঙ্গা জল শ্রাদ্ধে অপরিহার্য। বিশ্বাস করা হয় এই খাবারগুলি পিতৃগণ গ্রহণ করেন এবং সন্তানের জন্য শান্তি ও সমৃদ্ধি বর্ষণ করেন। তাই পিতৃপক্ষের ভোজে সর্বদা পবিত্র, নিরামিষ ও সহজপাচ্য খাবারই অর্পণ করা উচিত। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন। ধন্যবাদ।